কি? এরপরে এটার নাম?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে বড়ি ভর্তা বানানো হবে, বড়ি পাড়া হবে গাছ থেকে। আমাদের গাছে অনেক বড়ি ধরছে, আর আমাদের বড়ি গাছটা বেশ অনেক বছর না, কিছু দেখা যায় কয়েক বছর হয়েছে। আমি যখন বাইরে ছিলাম তখন অনেক ছোট ছিল, আর এখন প্রায় বড় হয়ে গেছে, অনেক বড়ি ধরছে। আর বড়ির টাইমে হচ্ছে আমি প্রায় হচ্ছে 7-8 বছর পরে এই টাইম, মানে হচ্ছে বড়ির যখন হয়, মানে কালীন যে কোনো হচ্ছে বিভিন্ন ফল ফ্রুট এগুলো আর কি। তো গ্রাম অঞ্চলে বড়ি যেভাবে পাড়া হয়, আমি হচ্ছে কতগুলা আমাদের বাড়ির আশেপাশে ভাস্তি, তারপরে বোন, সবগুলাকে নিয়ে আজকে বড়ই পাড়া হচ্ছে। এই যে বড়ই পাড়া, অনেকগুলা বড়ই পাড়লাম গাছ থেকে, পাড়া শেষ, এগুলো সব উঠাইছে বড়ই। গ্রামের ভাষা যেটা বলা হয়, বড়ই টুকাইছে সবাই মিলে। ওখানে পরে হচ্ছে এখন ঝাঁকাতে নিয়ে নিছে। আজকে হচ্ছে বড়ই ভর্তা করা হবে, সবাইকে একসাথে নিয়ে তারপরে খাওয়া হবে। দেন হচ্ছে সবাইকে আমি জিজ্ঞেস করতেছিলাম, যেহেতু সবার নাম জানি না, তোমার নাম কি, তোমার নাম কি। আর যেহেতু কিছু বাচ্চা কাচ্চাকে আমি ওইভাবে মানে চিনিও না, অনেকের অনেক ছোট দিকে গেছি, এসে দেখি এখন অনেক হচ্ছে মেয়েদের বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, তো তার জন্য আর কি। এই তো বড়ই পাড়া শেষ। আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, যতই হচ্ছে গুছিয়ে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার কথা কিন্তু একটু একটু চলেই আসে। আর যেহেতু গ্রামে আছি, গ্রামের ভাষাতেই সবার সাথে কথা বলি, ভাল লাগে। তো এই তো সব মেয়েরা এখানে আছে, বাচ্চারা আর কি। বড়ই পাড়া এবং হচ্ছে টুকানো শেষ। এই তো বেছে বেছে অল্প কয়টা পাকা বড়ই নিয়ে নিলাম, এগুলো ভালো করে ওয়াশ করে নিছি। এখন ভর্তা করব। আর ধনে পাতা আর হচ্ছে একটা কাঁচামরিচ দিলাম। বেশি ঝাল আমি খেতে পারি না, যেহেতু বাইরে ছিলাম অনেক বছর, ঝাল মানে একদমই খাই নাই, তার জন্য বেশি একটা ঝাল খেতে পারি না। তো এই তো বড়ি ভর্তা বানানোর জন্য হচ্ছে এখানে একটা কাঠের গায়েল নিয়ে নিলাম, এটাতে আজকে বড়ি ভর্তা বানাবো। আর বেশ অনেক বছর পরে আজকে বড়ি ভর্তা খাবো। অনেক দিন ধরে মন চাচ্ছে বড়ি ভর্তা খাওয়ার জন্য। সেই ছোটোবেলা কিন্তু শৈশবকালের কথা মনে পড়ে যায়, অনেক বড়ি ভর্তা খাইতাম, সবাই মিলে অনেক ভর্তা বানানো হইতো, কাঁচকলা তারপরে বড়ই। তো এই তো ভর্তা বানানো শুরু হয়ে গেছে।
প্রথম হচ্ছে আমি বানাইতেছিলাম, একটা একটা বড়ি দিতেছিলাম, ইয়ে করতেছিলাম। পরে আমার ভাস্তি হচ্ছে আবার বানানো শুরু করছে। তো সবাই মিলে খাবো খুব মজা করে। কে কে হচ্ছে গ্রামকে বেশি ফিল করেন, এই সময়গুলোকে ফিল করেন? আমি যখন মালয়েশিয়া ছিলাম আমি কিন্তু এই টাইমগুলোকে অনেক মিস করতেছিলাম, আর এখন অনেক এনজয় করতেছি যেহেতু বাবার বাড়ি আসি। কিছু কিছু ভিডিও দিব গ্রামের, আশা করি সবাই দেখবেন, ভালো লাগবেন। এই তো কি লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছিল বড়ই ভর্তাটা। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।